আসসালামু আলাইকুম। 13 ডিসেম্বর 2024 সাপ্তাহিক চাকরির পত্রিকা। তো এবারে সাপ্তাহিক চাকরির পত্রিকায় কিন্তু অসংখ্য সরকারি এবং বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার আগ্রহী ছেলে এবং মেয়ে উভয় আগ্রহী প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবারে সাপ্তাহিক চাকরির পত্রিকায় কতটি সরকারি সার্কুলার প্রকাশ হয়েছে এবং কতটি বেসরকারি চাকরির সার্কুলার প্রকাশ হয়েছে, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সকল তথ্য দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটা আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু সবকিছু তথ্য এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা প্রথম যে সার্কুলারটি নিয়ে কথা বলবো সেটা হলো শিক্ষা প্রকৌশল অধিদপ্তর। তো শিক্ষা প্রকৌশল অধিদপ্তর এখানে কিন্তু প্রায় 658 জনের বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে প্রথম পদটি আছে হিসাব রক্ষক। মাসিক বেতন 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত, যেখানে 7 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে স্নাতক পাশে আবেদন করা যাবে। তারপরে আরেকটি পদ আছে কম্পিউটার অপারেটর। তো কম্পিউটার অপারেটর এই পদটিতে কিন্তু 8 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। বিজ্ঞান বিভাগে স্নাতক পাশ করে থাকলেই কিন্তু আবেদন করা যাবে। অবশ্যই কিন্তু কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বাংলা এবং ইংরেজি প্রতি মিনিটে 30 এবং 25 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। তারপর উচ্চমান সহকারী এই পদটিতে 3 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। হিসাব সহকারী, হিসাব সহকারী কাম কেশিয়ার, অফিস সহকারী কাম কেশিয়ার এই পদটিতে 8 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। মাসিক বেতন 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। তারপরে যে পদটি আছে ডাটা এন্ট্রি অপারেটর, এই পদটিতে 308 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার এই পদটিতে 20 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। তারপর অফিস সহকারী পদটিতে প্রায় 304 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে এসএসসি বা সমমানের পাশে কিন্তু আবেদন করা যাবে। অনলাইনে আবেদন করতে হলে প্রার্থীর বয়সসীমা থাকতে হবে 18 থেকে 30 বছরের ভিতরে। যাদের বয়সসীমা 18 থেকে 30 বছরের ভিতরে আছে তারাই কিন্তু আবেদন করতে পারবেন অফিস সহায়ক এই পদটিতে। তারপরের যে সার্কুলারটি আছে সেটা হলো সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর। তো সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর এখানে কিন্তু প্রায় 110 জনের বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে কিন্তু বাংলাদেশের সকল জেলার আগ্রহী প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবে। তো তারপরে যে সার্কুলারটি আছে সেটা হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড, যেখানে কিন্তু 525 জনের বিশাল একটি সার্কুলার প্রকাশ হয়েছে, যেখানে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট এই পদটিতে কিন্তু 380 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে মাসিক বেতন 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। অবশ্যই কিন্তু প্রার্থীকে অনলাইনে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা স্নাতক বা স্নাতক ডিগ্রি, সিজিপিএ 2.8 পেতে হবে, মানে 2.80 পেতে হবে 4-এর মধ্যে। এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রত্যেকটিতে জিপিএ 3 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে।
অবশ্যই কিন্তু কম্পিউটার জ্ঞান, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ এবং ইংরেজি বলার পারদর্শী হতে হবে। কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট এই পদটিতে কিন্তু 100 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে। এই পদটিতে মাসিক বেতন 12,500 টাকা থেকে 30,230 টাকা পর্যন্ত। এই পদটিতে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপরে যে পদটি আছে সেটা হলো অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট। তো অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট এই পদটিতে কিন্তু 25 জন লোক নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে কিন্তু বাণিজ্য বিভাগ থেকে স্নাতক পাশ করে থাকলে কিন্তু আবেদন করতে পারবে। তো অনলাইনে আবেদন করার বয়সসীমা হলো 18 থেকে 32 বছর। যাদের বয়সসীমা 18 থেকে 32 বছর ভিতরে আছে তারাই কিন্তু বাংলাদেশ বিমান এয়ারলাইন্স লিমিটেড এখানে কিন্তু আবেদন করতে পারবেন।